Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি আচারি চিকেন। এর জন্য আমার লাগছে চিকেন আর আলু নিয়ে নিয়েছি আমি। আলুটা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে হালকা গরম জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল নিয়েছি। এখানে আমি আচার নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো আচার নিতে পারেন। আমি আমের আচার নিয়ে নিয়েছি। এখানে আদা বাটা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচনো নিয়েছি, এখানে টক দই নিয়েছি, দইটা কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে আমি রসুন নিয়ে নিয়েছি আর দারচিনি নিয়ে নিয়েছি। এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি, হলুদ নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি লবণ নিয়ে নিয়েছি, লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি। এখানে আমি আচারি মশলা তৈরি করার জন্য সর্ষে, মেথি, মৌরি, কালো জিরে আর এমনি গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আমি এবারে একটা আচারি মশলা তৈরি করব। আমি এগুলোকে এক থেকে দু মিনিট একটু শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। ভেজে ঠান্ডা করে একটা গুঁড়ো করে নেব। আমার কিন্তু মশলাটা ভাজা হয়ে গেল। এবারে আমি উঠিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবারে কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এবারে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আমি একটু ভেজে নিচ্ছি। আমার কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেল। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবার এই আলু ভাজার তেলেই আমি প্রথমে রসুনটা দিয়ে দিচ্ছি। আমি হালকা একটু ভেজে নিচ্ছি। আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি একটু ভেঙে নিয়ে। আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা দেবেন। আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি এবারে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এই যে আমি আচারি মশলাটা তৈরি করে নিলাম। আমি এটাকে একটু ঢেকে রাখবো। এই যে আমার কিন্তু মশলাটা ভাজা হয়ে গেল। এবারে আমি নামিয়ে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের আঁচটা আমি কমিয়ে দিলাম। আমি দারচিনিটা দিয়ে দিলাম, একটু নেড়ে নিচ্ছি, একটা সুন্দর গন্ধ বেরোবে। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
আমি খুব ভালো করে একটু ভেজে নেব। এই যে আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে নিয়ে এলাম। আমি কিন্তু এতে কোনো জল দিইনি, একদম মোলায়েম হয়েছে। এবারে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি এক থেকে দু মিনিট একটু নেড়ে নেব। এবারে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আরও একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটুখানি আচারি মশলাটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই যে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। এবারে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আঁচটা কিন্তু একদমই কম রেখেছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এবারে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি মশলার বাটি ধুয়ে জলটা রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আমি একটু ঢেকে রাখছি পাঁচ মিনিট। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। এই যে আমি পাঁচ মিনিট পরে ঢাকাটা একটু উঠিয়ে নিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আমি বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি। আমি বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি।
আমি ঢেকে রাখছি আরও দশ মিনিট, যাতে চিকেনটা আলুটা সেদ্ধ হয়ে যায়। আমি ঢাকাটা একটু উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু আর কোনো জল দেবো না, এই জলেই কিন্তু সেদ্ধ হবে চিকেনটা আলুটা। আমি আঁচটা একটু মিডিয়াম করে দিচ্ছি। আমি আবারও একটু ঢেকে রাখছি। এই যে দশ মিনিট পরে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি। এবারে আমি উপর থেকে গোটা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আর কোনো ঢাকা দিচ্ছি না। আমি আরও দশ মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। এবারে আমি বাকি আচারি মশলাটা দিয়ে দিচ্ছি। আমি আমের আচারটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নেব। এই যে তৈরি আমার Achari Chicken. এবারে আমি উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি একটু ঢেকে রাখছি দু মিনিট। আমি গ্যাসটা অফ করে দিলাম। এই যে তৈরি আমার Achari Chicken. অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।